কলকাতায় ফের অগ্নিকাণ্ড, এবার জোড়াবাগানে। জোড়াবাগানে ধূপকাঠির কারখানায় আগুন। দমকলে 3টি ইঞ্জিন আসে ঘটনাস্থলে, আগুন নিয়ন্ত্রণে আনে। জোড়াবাগানে ধূপকাঠির কারখানা, সেই কারখানায় আগুন লাগে। এরপর দমকলের 3টে ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। জলপাইগুড়ি ঘটনার দিকে বা নজর দেব। স্বর্ণ ব্যবসায়ীর বাড়ির সামনে দাঁড়িয়েছিল সাদা রঙের গাড়ি। অতরাতে চারজনকে দাঁড়িয়ে থাকতে দেখে সন্দেহ হয় টহলরত পুলিশ কর্মীদের। একজনকে ধরেও ফেলে পুলিশ। আটক ব্যক্তিকে পুলিশের গাড়িতে তোলার সময় দাঁড়িয়ে থাকা গাড়ি থেকে গুলি ছুটে আসে, আর সেই সুযোগে পুলিশের হাত ছাড়িয়ে পালিয়ে যায় আটক দুষ্কৃতী। এরপর দুষ্কৃতীদের গাড়ি ধাওয়া করে পুলিশ। আশেপাশের দোকানের পিলার ভেঙে গাড়ি নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। জলপাইগুড়ি দিনবাজারে পুলিশি তৎপরতায় স্বর্ণ ব্যবসায়ীর বাড়িতে লুঠের ছক বানচাল হলো এখনো পর্যন্ত অধরা দুষ্কৃতীরা।
আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি আমার ঠিক পাশেই একটি বাড়ি দেখতে পাচ্ছ, একজন ব্যবসায়ীদের বাড়ি, যেটা ব্যবসায়ী যারা জানাচ্ছেন যে প্রথমে যে এই দুষ্কৃতীরা এই গেটে তালা ভাঙে এবং তালা ভেঙে সেকেন্ড যে আমরা ক্লাসফুল গেট দেখতে পাচ্ছি সেই গেট তালা ভাঙতে যায়, তখনই কিন্তু এখানে যে প্রহরায় যারা ছিল তারা কিন্তু ওপরে খবর দেয়। তৎক্ষণাৎ কিন্তু পুলিশ কিন্তু এই জায়গায় নাকা চলছিল। সেই সময় পুলিশের সাথে কিন্তু গুলি বিনিময় হয়, এলোপাথালি গুলি চলে এবং পুলিশ যেটা জানাচ্ছে না এই মুহূর্তে যে এই একটি আননোন যে ব্যক্তি যারা এই এলাকায় ঢুকেছিল, এটা হচ্ছে পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড, এই এলাকাতেই তারা টার্গেট করেছিল এমনটাই ধারণা করছে পুলিশ। এবং সেখানে এই বাড়িতেই ডাকাতির ছক কেটেছিল, এটাই জানা যাচ্ছে। এবং সেই মুহূর্তে পুলিশ যখন তাদেরকে চেস করে ঠিক এখানে কিন্তু এলোপাতালি গুলি চলে এবং এখান থেকে পুলিশ কিন্তু আজ সকালে ৩ থেকে ৪টি গুলির খোল কিন্তু উদ্ধার করে। আমি তোমাকে ডান দিকে ছবিটা দেখাবো, যখন পুলিশ এদেরকে চেস করেছিল ঠিক সেই সময় এখানে কিন্তু এই তুমি দেখতে পাচ্ছ এখানে ভাঙচুরও রয়েছে, সিঁড়ি ভাঙচুর হয়। এখানেই তারা কিন্তু দুষ্কৃতীদের গাড়ি কিন্তু ব্যাক করানোর চেষ্টা করছিল। পুলিশের সাথে তখনই কিন্তু বচসা হয় এবং হাতাহাতি হয় এবং গুলি বিনিময় হয়। এই দিক দিয়েই কিন্তু গাড়িটি, দুষ্কৃতীদের গাড়িটি চলে যায় অন্যত্র এবং তারপরেই এলাকায় কিন্তু আতঙ্ক সৃষ্টি হয়। সকাল হতেই জানাজানি হয় যে এই ব্যস্ততম দিনবাজার এলাকায় এইভাবে গুলি চালানোর ঘটনায় কিন্তু ব্যবসায়ীরা রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছে। তুমি জানো গতকাল মালদার চাঁচলেও কিন্তু একইভাবে ঘটনা ঘটেছে, গুলি চালানোর ঘটনায়। পাশাপাশি জলপাইগুড়িতে মালদার সঙ্গে এই দুষ্কৃতীদের কোনো যোগসাজশ আসে কিনা সেটাও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। পাশাপাশি এলাকায় যত সিসিটিভি ক্যামেরা রয়েছে সেই ক্যামেরার ফুটেজ কিন্তু পুলিশ কিন্তু ইতিমধ্যেই জোগাড় করেছে। সেখান থেকেই তারা কিন্তু সেই সূত্র ধরেই কিন্তু পুলিশ কিন্তু তদন্তে নামছে যে এই দুষ্কৃতীরা কোথা থেকে এসেছিল, কী উদ্দেশ্যে এসেছিল, সমস্তটাই কিন্তু পুলিশ জেলা প্রশাসন কিন্তু তদন্ত করে দেখছে।